নমস্কার, আমি অতনু। আজকে পুরো সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম এবং আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং আমরা যেই প্রাইসে যেই মাল দেখালাম, আশা করি অন্য কোথাও এই প্রাইসে এই মাল আপনারা পাবেন না। আমাদের কাছে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ পঞ্চান্ন টাকা থেকে, শর্ট হাতা এবং গ্লাস হাতা ষাট পঁয়ষট্টি সত্তর থেকে। এবং আমাদের সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচার। তা নিজস্ব ম্যানুফ্যাকচার তো অনেকেই বলে, আপনারা একবার পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা আশা করি বুঝে যাবেন। আমাদের পুরনো কাস্টমার তারা সবাই জানে ছাপা ছাড়াও আমাদের কাছে এমব্রয়ডারির বিভিন্ন মাল এবং প্যাডের যেটা আমাদের মূলত ছিল সেটা তো রয়েছেই।
আচ্ছা।
দেখো আমরা চলে আসছি এরপরই প্যাডের মালের কালেকশন নিয়ে। এবং আমি দেখিয়ে দিই আমাদের যারা দূরের থেকে, এটা আমাদের সিল্কের উপর রয়েছে, ঠিক আছে, এবং কুচি দেওয়া রয়েছে এবং এটা কিন্তু কালার সেটিং রয়েছে।
আচ্ছা।
এটা কিন্তু তিরিশ থেকে আমাদের ছত্রিশের বান্ডিল হয়, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। প্রত্যেকটা গ্রাহকের উদ্দেশ্যে বলে দিই, আমাদের এই প্যাডের মালের খুব রেট বাড়ে কমে, ঠিক আছে।
আচ্ছা।
যদি কখনো রেট বাড়ে আমরা রেট বাড়তি বলে দিই, যদি কখনো রেট কমে আমরা কিন্তু রেট কমিয়ে দিই। এবং বলে দিই আপনারা যারা দূর থেকে মোবাইলে ভিডিও দেখে অন্য জায়গা থেকে মাল নিচ্ছেন, আপনারা সব জায়গার থেকে মাল নেন, একবার মাত্র এসে বন্দনা ড্রেসেসে একবার ভিজিট করে যান, ঠিক আছে।
আচ্ছা।
এবং বন্দনা ড্রেসেস নিজস্ব মালই বিক্রি করে, কোনো কেনা মাল বিক্রি করে না। এবং প্রত্যেকটা মালের আমাদের কিন্তু নিজস্ব লেবেল লাগানো থাকে।
দাদা নমস্কার, কেমন আছেন বলবেন?
নমস্কার, ভালো আছি।
এর আগেও তো আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও ছিল, কেমন রেসপন্স পেয়েছেন একটু বলবেন?
হ্যাঁ, এরা খুব সুন্দর রেসপন্স পেয়েছিলাম এবং পুজোর মধ্যে আমরা বহু নতুন কাস্টমার পেয়েছি এই চ্যানেলের মাধ্যম থেকে। তা আজকে পুজোর পর এই প্রথম ভিডিও, পুজোয় ব্যস্ততার জন্য এবং নতুন আইটেম শুরু করার জন্য আমরা এর মাঝে ভিডিও করতে পেরেছিলাম না, তাই পুজোর পর এটা।
আচ্ছা, কি থাকছে?
আজকে ফার্স্ট দেখো, সামনে যেহেতু শীত আসছে, তাই আমাদের দেখো কটসুলের আমরা একরকম অনেকে চেক কটসুল দেখি, আমাদের নতুন চলে এসেছে প্রিন্টের কটসুল। এবং এটা প্রিন্টের মধ্যে বিভিন্ন রকম প্রিন্ট আছে।
আচ্ছা।
দেখো এটা কটসুলের, এগুলো হচ্ছে পুরো কটসুলের প্রিন্ট এবং বড় হাতা, ঠিক আছে। এটা ছত্রিশ সাইজ আছে, ছত্রিশ সাইজ রয়েছে এটা। এবং দেখতে পাচ্ছ এয়ার গলা ফুল হাতা রয়েছে পুরো, ঠিক আছে। এবং দেখো ভিতরে আমাদের কিন্তু লকেট সেলাই রয়েছে প্রত্যেকটা মালে এবং পুরো পাকা সাইজ একদম। এগুলো এরকম কালার সেটের আর বান্ডিল আসবে, এরকম বারো পিসের বান্ডিল, চারটে কালার সেট থাকবে। এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশের বান্ডিল আছে, আবার শুধু ছত্রিশেরও বান্ডিল রয়েছে।
আচ্ছা।
তারপর দেখো এর পরবর্তী চলে আসছে, এবার এটাও একটা কটসুলের মধ্যেই, এটাও একটা নতুন প্রিন্ট, যেহেতু সামনে শীত, ঠিক আছে, তাই এটাও দেখো ছত্রিশ সাইজ। এবং ছত্রিশ সাইজ দেখো মানে হাটে লোকাল অনেক আটত্রিশ সাইজের সমান হয়ে যাবে, এত বড় সাইজ রয়েছে। এবং দেখো হাতাগুলো কত বড় রয়েছে, ঠিক আছে, এটা পুরো ফুল হাতা। এবং এগুলোও কিন্তু এরকম কালার সেট, চারটে কালার দিয়ে বারো পিসের বান্ডিল রয়েছে।
আচ্ছা। দাদা এখন ইউটিউব খুললেই তো সবাই বলছে ম্যানুফ্যাকচার, আমি ম্যানুফ্যাকচার, তো কাস্টমাররা তো ঘাবড়ে যাচ্ছে, তো আসল ম্যানুফ্যাকচারকে কীভাবে চিনতে পারবো?
একদম একদম। আচ্ছা দেখো, প্রথমত এখন ইউটিউব খুলে সবাই বলছে যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, আমরা তৈরি করছি। তা যারা হচ্ছে নিজেরা ম্যানুফ্যাকচার দেখবে তাদের প্রত্যেকটা, যেরকম আমাদের এই মালগুলো সেলাই একদম আমাদের যে ভিতরের স্টিকারটা, এটা সেলাই হয়ে আসে, এবং আমাদের এখানে কিন্তু দেখো, এই যে আমাদের এখানে থান রয়েছে, ব্লাউজের থান, এইগুলো আমাদের এরকম থান আসে কুড়ি মিটার করে এরকম থান আসে প্রত্যেকটা মালের। এই থানগুলোকে আমাদের বাড়িতে কাটিং হয় এবং কারিগরদের মাধ্যমে সেলাই করা হয়। দেখো এটা হচ্ছে বাটিকের থান রয়েছে, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম আমাদের উপরে গোডাউন রয়েছে, ওখানে বিভিন্ন রকম থান রয়েছে, ওখানে কাটিং হয়, হিউজ কালেকশন রয়েছে।
এখানে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি একদম।
এবং আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আইটেম চেঞ্জ হয় এবং যারা অনলাইনে বিক্রি করে বহু দূরে হোলসেলার আছে, তারা আমাদেরকে অর্ডার দিয়ে আটত্রিশ, চল্লিশ, বত্রিশ, চৌত্রিশ বিভিন্ন রকমের মাল তৈরি করতে পারে। এবং আমরা কিন্তু প্রত্যেকটা হোলসেলারকে আগে এই থানের ছবি পাঠিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তা আমাদের এখানে এখন দেখো ইউটিউব খুলে সবাই বলে আমরা ম্যানুফ্যাকচার, আমরা ম্যানুফ্যাকচার, কিন্তু কাস্টমাররা অনেক সময় ঘাবড়ে যায় যে অরিজিনাল ম্যানুফ্যাকচারকে, ঠিক আছে। আমাদের কাছে এর জন্য কিন্তু দেখো আমরা এই যে এই থানগুলো কোনো আইটেমে কোনো হোলসেলার কিন্তু এই থানের ছবি দেখাবে না। আমরা কিন্তু দেখো আজকে ব্লাউজের থানের ছবি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এবং আমাদের কাস্টমার যদি মনে করো হোলসেলে নিয়ে এসে নিজস্ব লেভেল লাগাবে তাও সুবিধা আছে। দেখো আমাদের একটা কাস্টমার, এটা হচ্ছে তার স্টিকার, সে কাগজের স্টিকার আমাদের বলেছিল করে দিতে, আমরা দেখো তাদের কাগজের স্টিকার কিন্তু করে দিয়েছি, সে তার দাম দিয়ে দিয়েছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন?
দেখো এগুলো, ঠিক আছে। এটা কিন্তু পুরো কাগজের স্টিকার রয়েছে কাস্টমারদের জন্য এবং এগুলো তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশের সাইজ রয়েছে। আমাদের একজন হোলসেলার আমাদের বলেছে এরকম করে দিতে, আমরা সেটাও করে দিয়েছি, সে সেটার প্রাইস দিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং দেখো এর পরবর্তী রয়েছে হচ্ছে কলমকারি ছাপা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু বান্ডিল রয়েছে, কলমকারি ছাপা পিওর, একদম পুরো পিওর সুতির কাপড় এবং এটা বড় হাতা রয়েছে, ঠিক আছে।
পিওর সুতির মধ্যে থাকছে একদম।
এটা বত্রিশের সাইজ রয়েছে, বত্রিশের সাইজ রয়েছে।
আচ্ছা, এটার দাম কি থাকছে?
এটা রয়েছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এবং বড় হাতা এটা, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, এর কালার অপশান কতগুলো থাকছে?
এর কালার অপশন চারটে কালার অপশন আছে, ছ পিস বত্রিশ, ছ পিস চৌত্রিশ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং দেখো এরপরেই রয়েছে আরেকটা নতুন ছাপার মধ্যে, একদম নতুন এটা, ঠিক আছে। এটাও তিরিশ, বত্রিশ, চৌত্রিশের বান্ডিল রয়েছে, ঠিক আছে।
এগুলো নিউ ডিজাইন থাকছে। আচ্ছা,
এটারও চারটে কালার সেটিং রয়েছে। এবং দেখো এটারও একটা নতুন ইয়েতে, একদম কাপড়টা এত সফট কাপড়, খুব সফট কাপড় এটা, ঠিক আছে, একদম দারুণ কালেকশন।
দারুণ একটা কালেকশন,
এবং দেখো ছাপাটা কি সুন্দর ফুটে উঠেছে এবং প্রত্যেকটা মালের সেলাই কিন্তু দেখো একদম পুরো পাকা সেলাই, ঠিক আছে।
দারুণ ফুটেছে। আচ্ছা, এর রং কালার গ্যারান্টি থাকছে তো একদম?
একদম হুকগুলো দেখো একদম স্টিলের, একদম রং হুক সুতো সব গ্যারান্টি রয়েছে এই মালে, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখো আজরাকের মধ্যে চলে এসেছে নতুন আজরাকের প্রিন্ট, নতুন আজরাকের প্রিন্ট রয়েছে দেখো। এটার কিন্তু বড় হাতাও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটার চারটে কালার রয়েছে, লাল, কালো, হলুদ, ঠিক আছে। এগুলো পুরো কালার রানি, এটা কিন্তু চারটে কালার এবং তিরিশ, বত্রিশ, চৌত্রিশের বান্ডিল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ছাপা ছাড়াও আপনার কাছে কী কী কালেকশন পাওয়া যায়?
ছাপা ছাড়াও আমাদের কাছে আগে যেরকম কাস্টমার, যারা আমাদের পুরনো কাস্টমার তারা সবাই জানে, ছাপা ছাড়াও আমাদের কাছে এমব্রয়ডারির বিভিন্ন মাল এবং প্যাডের যেটা আমাদের মূলত ছিল সেটা তো রয়েছেই।
আচ্ছা
দেখো আমরা চলে আসছি এরপরই প্যাডের মালের কালেকশন নিয়ে। এবং আমি দেখিয়ে দিই আমাদের যারা দূরের থেকে, এটা আমাদের সিল্কের উপর রয়েছে, ঠিক আছে, এবং কুচি দেওয়া রয়েছে এবং এটা কিন্তু কালার সেটিং রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু তিরিশ থেকে আমাদের ছত্রিশের বান্ডিল হয়, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, দেখতে পাচ্ছ একদম তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশের পুরো বান্ডিল, ঠিক আছে।
হাতে করে।
এবং এটা কিন্তু পুরো বারো পিসের বান্ডিল রয়েছে, তিরিশ থেকে পুরো ছত্রিশের এই বান্ডিলে পাবে।
দারুণ একটা কাজ থাকছে, পুরো এমব্রয়ডারির কাজ থাকছে এটা।
এবং এটার এমব্রয়ডারির কাজ এবং গ্লেজি সিল্কের, এগুলো দুশো আড়াইশো টাকা করে দোকানে খুচরো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে এটার পাইকারি রেট হচ্ছে একদম স্বল্প মূল্যে একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
এবং দেখো আমাদের যারা বড় বড় সেলার রয়েছে তারা এরকম বান্ডিলে নেয়, এটা খালি গোল্ড কালারের বান্ডিল হোলসেল একদম এটা খুচরো আড়াইশো টাকা করে বিক্রি হবে এবং এটা পাইকারি একশো চল্লিশ টাকা করে বিক্রি হয়।
হোলসেলে নিয়ে একদম ডবল লাভে বিক্রি থাকছে।
এবং আমাদের এই মালগুলো দেখো এরকম সেটিং আসে, কোনো কাস্টমার যদি মনে করে না কোয়ান্টিটি বেসে নেবে তাহলে আমাদের এরকম বান্ডিল যাবে, এবং কেউ যদি মনে করে কোয়ান্টিটিতে নেবে তখন রেট আরেকটু কম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর চলে আসছি আমরা প্যাডের মাল নিয়ে। যেহেতু সামনে শীত রয়েছে, দেখো আমাদের শীত রয়েছে বলে আমাদের ভেলভেট অলরেডি চলে এসেছে। দেখো এটা রয়েছে ভেলভেট, সিক্স থাউজেন্ড ভেলভেট, এবং এটা গ্লাস হাতা রয়েছে, ঠিক আছে, এটা গ্লাস হাতা রয়েছে একদম, দেখতে পাচ্ছ হাতে কুচি রয়েছে।
আচ্ছা, দু হাত।
এবং আমাদের প্রত্যেকটা মালে কিন্তু ইন্টারলক সেলাই, প্রত্যেকটা মালে আমাদের ইন্টারলক সেলাই রয়েছে।
আচ্ছা
এবং দেখো আমাদের বলে দিই, আমাদের এই ভিতরের কাপড় রয়েছে রোটো। আপনারা যারা বাইরের থেকে মাল নেন সেই এই কাপড়গুলো থাকে রেজিয়া কাপড়। যদি কোনো কাস্টমার মনে করে না আমরা এর ভিতরে সুতির লাইলিন দিয়ে অর্ডার দিয়ে করাবো, আমাদের কিন্তু তাও হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করে সুতির লাইলিন দিয়ে করাবে সেটাও হয়ে যাবে। এবং এটার এটা ফ্রি সাইজ হয়, প্যাডের মাল সবই মূলত ফ্রি সাইজ হয়।
এগুলো সাইজ সাইজ কী কী থাকছে? আচ্ছা,
এটা চৌত্রিশের সাইজ আছে, কালার অপশন এটা চারটে কালার আছে, লাল, কালো, রানী, সবুজ, ঠিক আছে।
আর কালার অপশান কতগুলো করে থাকছে? আচ্ছা
এবং এটা কিন্তু দেখো ভিতরে ইন্টারলক সেলাই আছে, কোনো কাস্টমারের সাইজ যদি মনে করে বড় করতে হবে, এখানে একটা ফলস সেলাই করা আছে, তারপর আর তাকে সেলাই করতে হবে না। বাইরে থেকে যারা মাল নেবে দেখবে অন্য জায়গায় কিন্তু এই মালগুলো ফলস সেলাই থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কিন্তু একদম পুরো পাকা সেলাই রয়েছে, ইন্টারলক সেলাই, একদম পুরো পাকা সেলাই রয়েছে।
ইন্টারলক সেলাই থাকছে। আচ্ছা আচ্ছা
আর ভিতরের কাপড়টাও দেখতে পাচ্ছ কতটা মোটা কাপড়, এখানে রোটো রয়েছে, রেজিয়া দিলে আরও কম হয়ে যাবে।
আচ্ছা
যদি কেউ মনে করে না তারা সুতির কাপড় দিয়ে করবে তাও হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
এবং নেক্সট দেখো নেটের মধ্যে চলে এসেছে, যেহেতু সামনে ঠান্ডা আসছে, দেখো নেটের ফুলাতা, একদম কম লো প্রাইস এই মালটা, একদম লো প্রাইস, একদম ফুলাতা রয়েছে।
আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা মালে দেখো এরকম সেই প্রত্যেকটা মালে আমাদের পুরো সেলাই রয়েছে। এবং ভিতরে কিন্তু দেখো ভিতরে কিন্তু পুরো এটা চৌত্রিশের সাইজ রয়েছে, ঠিক আছে।
দু হাতে করে ভালো, দু হাতে করে ঝোলা। হুম, আচ্ছা, টোটালটা নেটের ওপর থাকছে।
এটা কিন্তু ছত্রিশও করা যাবে, এটা ফুলাতা নেটের, এবং এটারও কালার অপশন আছে, প্রত্যেকটা মালের কালার অপশন রয়েছে, দারুণ কালেকশন।
আচ্ছা, দারুণ একটা কালেকশন।
তারপর দেখো লিওনের মধ্যে স্লিপলেস রয়েছে, এটা গ্লাস হাতাও রয়েছে, দারুণ কালেকশন।
আচ্ছা, দারুণ একটা।
দেখো এটাও লিওনের মধ্যে কিন্তু, ঠিক আছে। এটা এটারও কালার অপশন রয়েছে। এবং দেখো কি সুন্দর পুরো ভিতরে ইন্টারলক সেলাই করা। এবং আমি বলে দিই আমাদের কিন্তু প্রত্যেকটা মালে হুক হচ্ছে পুরো হুক পট্টি লাগানো থাকে, একদম দেখো হুক পট্টি লাগানো রয়েছে সেলাই করে।
আচ্ছা
তারপর দেখো তাঁত বেনারসি, এটা গ্যারান্টি, এইসব মাল এগুলো কিন্তু অন্য কোথাও পাবে না। দেখো তাঁত বেনারসি, এটারও কিন্তু কালার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা, পেছনটা একটু দেখাবেন।
একদম দেখো পিছনটা ইয়েতে দারুণ কালেকশন, এটারও কিন্তু চারটে কালার অপশন আছে, ঠিক আছে।
দারুণ কানেকশন হয়। আচ্ছা, এটার দাম কি রাখছো?
এটা রয়েছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
কাস্টমার নিয়ে গিয়ে কত বেচতে পারবে?
এটা আর, আর এটা কাস্টমার নিয়ে মিনিমাম খুচরো আড়াইশো টাকা বেচতে পারবে। এবং আমি প্রত্যেকটা গ্রাহকের উদ্দেশ্যে বলে দিই, আমাদের এই প্যাডের মালের খুব রেট বাড়ে কমে, ঠিক আছে?
আচ্ছা।
যদি কখনো রেট বাড়ে আমরা রেট বাড়তি বলে দিই, যদি কখনো রেট কমে আমরা কিন্তু রেট কমিয়ে দিই। এবং বলে দিই যে আপনারা যারা দূর থেকে মোবাইলে ভিডিও দেখে অন্য জায়গার থেকে মাল নিচ্ছেন, আপনারা সব জায়গার থেকে মাল নেন, একবার মাত্র এসে বন্দনা ড্রেসেসে একবার ভিজিট করে যান, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবং বন্দনা ড্রেসেস নিজস্ব মালই বিক্রি করে, কোনো কেনা মাল বিক্রি করে না। এবং প্রত্যেকটা মালে আমাদের কিন্তু নিজস্ব লেবেল লাগানো থাকে, ঠিক আছে? দেখো এই যে না, কোনো মিডিলম্যান থাকছে না এখন, অল একদম নিজস্ব প্রোডাকশন।
মাঝখানে কোনো মিডিলম্যান থাকছে না, টোটালটাই টোটালটাই নিজস্ব প্রোডাকশান।
এবং দেখো এখন অনলাইনে আসলে সবাই বলে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, নিজেরা ম্যানুফ্যাকচার। যদি নিজেরা ম্যানুফ্যাকচার হয় প্রত্যেকটা মালে কিন্তু সবার নিজস্ব লেভেল থাকবে, ঠিক আছে? আমাদের যেরকম প্রত্যেকটা মালের নিজস্ব লেভেল সেলাই করা থাকে, দেখবে প্রত্যেকটা মালে সবার নিজস্ব লোগো দিয়ে স্টিকার, এরকম আমাদের যেরকম দেখো প্রত্যেকটা মালে নিজস্ব লোগো দিয়ে স্টিকার পুরো সেলাই করা থাকে, ঠিক আছে?
আচ্ছা।
এবং আমাদের উপরে কাগজের স্টিকারও থাকে, আর ভিতরে এই এরকম নিজস্ব এই কাপড়ের স্টিকার সেলাই করা থাকে। এবং অন্য জায়গার থেকে মালের কোয়ালিটি এবং মালের রেট আমি সব কাস্টমারকে একবার যাচাই করে নিতে বলবো, যে যেখান থেকেই নিই একবার আমাদের এখানে যাচাই করে নেবে। তবে এটাও একটা নতুন কালেকশন রয়েছে, চিনন প্রিন্টের ঘটিয়াতা, এটারও কালার কমিউনিকেশন আছে, ছটা কালার রয়েছে এটা, ঠিক আছে?
আচ্ছা। এর সাইজ কী কী থাকছে?
এটা সাইজ দেখো, প্রত্যেক প্যাডের মাল আমাদের প্রত্যেকটা ফ্রি সাইজ হয়, এটা চৌত্রিশ সাইজ আছে, ছত্রিশ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং ভিতরে কিন্তু মার্জিন রয়েছে, এবং মার্জিনটা কিন্তু দেখো সেলাই একবার এখান থেকে বড় করলে আর দ্বিতীয়বার সেলাই করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা।
এবং আমাদের ভিতরে এখানে রোটো রয়েছে, যদি কোনো কাস্টমার বলে আমরা সুতি দিয়েও করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে দেখো আরেকটা স্লিপলেসের মধ্যে একদম নতুন চলে এসেছে, খুব সুন্দর ডাব্লু ডিজাইন। দেখো এটা জর্জেট কাপড়ের উপর রয়েছে, সিপলি ডিজাইন বলে এটাকে, ঠিক আছে? দেখো, এবং এর পিছনে কিন্তু এরকম লটকন কুচি হবে।
আচ্ছা, এটার দাম কী রাখছো?
এটা মাত্র রয়েছে একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা। আরেকবার দেখাবেন ভালো করে।
দেখো মাত্র একশো কুড়ি টাকা। এবং এটা কিন্তু ছত্রিশের সাইজ রয়েছে, ছত্রিশ, মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, মাত্র একশো কুড়ি টাকা।
এটারও কিন্তু কালার কমিউনিকেশন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরেই দেখো স্লিপলেসের মধ্যে আরেকটাই চলে এসেছে চিকনকারি, দেখো। এবং আমি বলে দিই, কোনো কাস্টমার যদি কোয়ান্টিটি বেছে নেয় সেই ক্ষেত্রে কিন্তু সে ইচ্ছা করলে নিজস্ব লেভেলও লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং তার জন্য প্রাইস একদম পুরো খুব লো মার্জিনে পেয়ে যাবে। দেখো এই একটা নতুন ডিজাইন রয়েছে, এটারও কিন্তু সাদা লাল কালো প্রত্যেকটা কালার রয়েছে, ঠিক আছে?
দারুণ একটা কালেকশন। আচ্ছা,
এইটারই গ্লাস হাতা দেখো, এটারই লালের গ্লাস হাতা আমি তোমায় দেখালাম। দেখো এই ডিজাইনেরই সেম গ্লাস হাতা রয়েছে, হাতায় কুচি, এবং কুচিগুলো দেখো প্রত্যেকটা মেশিনে কুচি রয়েছে, খুব সুন্দর হাতের কাজ। এবং প্রত্যেকটা মালে দেখো এরকম ইন্টারলক সেলাই প্রত্যেকটা মালে। এবং আমাদের এই প্যাডগুলো কিন্তু খুব হার্ডি প্যাড ব্যবহার করা হয়, দামি প্যাড দেওয়া হয়, ঠিক আছে? দেখো তারপরে একটা সিকোয়েন্সের মধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছ, এটা খুব চলছে, একদম দারুণ কালেকশন, এটা খুব চলছে এই মালটা, ঠিক আছে?
দারুণ একটা কালেকশন।
এবং এটারও কিন্তু সাইজ দেখতে পাচ্ছ কত বড়, একদম বড় বড় সাইজ রয়েছে প্রত্যেকটা মালের।
আচ্ছা। আচ্ছা, এটার দাম কি রাখছো?
এটার দাম রয়েছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা।
কোয়ান্টিটিতে নিলে আরও রেট কম হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর সামনে যেহেতু বিয়ে আসছে, দেখো ব্রাইডালের মধ্যে রয়েছে, দেখো কি সুন্দর একটা ব্রাইডাল রয়েছে, এটার দাম রয়েছে মাত্র একশো নব্বই টাকা।
ব্যাক সাইডটা দারুণ লাগছে তো।
ব্যাক সাইডটা দারুণ, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা মালে হুক পট্টি লাগানো রয়েছে এবং প্রত্যেকটা মালে মার্জিন রয়েছে, বাড়তি মার্জিন। এবং এটা বলে দিই, এটা কিন্তু সুতির লাইনিং রয়েছে, ভিতরে সুতির লাইনিং রয়েছে।
আচ্ছা।
এটা আমাদের অর্ডারই দেওয়ার একটা কাস্টমারের মাল, পুরো সুতির লাইনিং রয়েছে। তারপর দেখো ভেলভেটের মধ্যে জিগজ্যাগ ভেলভেট, দেখো এটারও কিন্তু কালার সেট আছে।
আচ্ছা।
এটা একদম নতুন, এটা এখনো কোনো কাস্টমার কোনো কাস্টমার হয়তো অন্য জায়গায় এই মালটা এখনো অবধি পাবে না, একদম নতুন মাল রয়েছে। এবং দেখো কুচিগুলো পুরো একদম খুব সুন্দর হাতে কুচি রয়েছে সবকটা।
আচ্ছা,
এটারও চারটে পাঁচটা কালার সেটিং হয়। তারপর দেখো ব্রাইডালের মধ্যে রয়েছে, লিওনের ব্রাইডাল রয়েছে, একদম গ্লাস হাতা, ঠিক আছে। এটারও কিন্তু সব্যসাচী কাটিং রয়েছে। এটার মাত্র প্রাইস রয়েছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
আমরা কোনো মালে প্রাইস তেমন বলি না, যদি আমরা প্রাইস কাস্টমারদেরকে বলে দিই তাহলে বহু কাস্টমার প্রাইস শুনে হচ্ছে হয়তো অবাক হয়ে যাবে যে অন্য জায়গার থেকে সে কত বেশি দিয়ে নিচ্ছে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা মালে, আমি আবার বলে দিই, বন্দনা ড্রেসেসের প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই করা হয়।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে তো কন্ট্যাক্ট করতে পারে।
দেখো আমাদের প্রত্যেকটা মালে একদম এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে, ওটা আমাদের দোকানের নাম্বার আছে, প্রত্যেকদিন দোকান খোলা হয়, আমরা কিন্তু সে আমাদের কন্ট্যাক্ট করে নিলে আমরা তাকে পুরো গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা তাকে ভিডিও কলের মাধ্যমে মাল দেখানোর সুবিধাও রয়েছে।
আচ্ছা
এবং দেখো সবচেয়ে বড় ট্রেন্ডিং রয়েছে এরপর বিচিত্রা সিল্ক। এখন বিচিত্রা খুব উঠেছে, এটা বিচিত্রা ফয়েলের মধ্যে রয়েছে। দেখো এটা বিচিত্রা সিল্ক, এবং এটা কিন্তু দেখো গ্লাস হাতা রয়েছে।
আচ্ছা, এর কালার অপশানগুলো কত করে থাকছে?
এবং এটা সত্যি কালার অপশন, এটা সাতখানা কালার অপশন রয়েছে। দেখো উপরে কালার রয়েছে সবুজ, লাল, রানী, মেরুন, ওয়াইন, ডিপ ব্লু, ঠিক আছে। এটার সাতখানা কালার রয়েছে টোটাল। এবং দেখো এই দেখো এই একটা কালার রয়েছে ওয়াইন কালার,
ব্যাক সাইডটা দেখো, দারুণ একটা কালেকশন।
একদম খুব সুন্দর কালেকশন। এবং দেখাই আর একটা তোমাকে, দেখো এটা হলো বিচিত্রা এম্বোটারি, এটা বিচিত্রার এম্বোটারি দেখতেই পাচ্ছ। এবং আমাদের এই মালে কিন্তু দেখো প্রত্যেকটা মালে আবার পুরো ছত্রিশ সাইজ করা রয়েছে এটা, এবং ভিতরে এতটা মার্জিন দেওয়া রয়েছে।
আচ্ছা
এগুলো খুচরো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। দেখো এটারও কিন্তু কালার রয়েছে।
দাদা, অনেকে তো দশ টাকায় ব্লাউজ, কুড়ি টাকায় পেটিকোট দেখাচ্ছে, তো আপনাদের কাছে এত দাম বেশি কেন?
দেখেন যারা প্রকৃত ব্যবসায়ী দশ টাকা কুড়ি টাকায় আজকে একটা ন্যূনতম একটা রুমালও হয় না, সেখানে ব্লাউজ কী করে হবে? হয় তাকে পুরোনো মাল নিতে হবে, ছাট মাল, নাহলে দশ কুড়ি টাকায় সে হচ্ছে দোকানদার ভাওতা বলছে, মিথ্যা বলছে। কারণ আমাদের এই যে এইগুলো আমাদের সাড়ে সাত মিটার করে হচ্ছে বারো পিসের বান্ডিলে কাপড় লাগে, এবং আমাদের এগুলো কণিকা, তারপর জ্যোতি এইসব প্রিন্টের মাল রয়েছে, এবং আমাদের এগুলো বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা করে হচ্ছে কাপড়েরই রেট পড়ে। সেলাই মজুরি দিয়ে দশ টাকা বারো টাকা তো কোনো পক্ষেই সম্ভব না। এখন কাস্টমাররাও হচ্ছে বুঝে নিক যে দূর থেকে সে দশ টাকা বারো টাকায় বলছে এই মাল ওই মাল, সে সঠিক তো নিশ্চয়ই না, কারণ সে প্রকৃত ব্যবসায়ী হলে দশ বারো টাকা তো কেউ তো কারোর নিজের ঘর থেকে দেবে না, ঠিক আছে।
না না।
হয় তাকে পুরোনো মাল দেবে, নাহলে ছাট মাল দেবে। তা ছাট মাল পুরোনো মাল নিলে দশ বারো টাকা চৈত্র মাসের পরে হবে, কিন্তু এইসব ফ্রেশ মাল নিতে গেলে এবং এইসব দামি ভালো মাল নিতে গেলে দশ বারো টাকায় কখনোই সম্ভব নয়।
আচ্ছা
তারপরেই দেখুন আরেকটা রয়েছে ছাপার মধ্যেই, দেখো এটা বড় হাতা রয়েছে এবং দেখতে পাচ্ছ এটা বত্রিশের মাল রয়েছে, ঠিক আছে। এবং এটা কিন্তু পুরো পাকা সাইজ, দেখো বত্রিশ একদম, হ্যাঁ পুরো পুরো পিঠ হাতা।
প্রিন্টের কাজ থাকছে একদম। এটার থান কি থাকছে?
হ্যাঁ এটা রয়েছে কণিকা কাপড়ের, ঠিক আছে, কণিকা কাপড়ের মাল রয়েছে।
এটার থানটা কি থাকছে? আচ্ছা।
এবং হচ্ছে জ্যোতি কণিকা আমাদের এইসবই বেশি কাট হয়।
আচ্ছা,
এবং দেখো এটাও কিন্তু পুরো পাকা সেলাই, সেলাই দেখতে পাচ্ছ তুমি, পুরো পাকা সেলাই। এবং প্রত্যেকটা মালে কিন্তু বন্দনা ড্রেসেসের নিজস্ব স্টিকার একদম সেলাই করা রয়েছে। উপরে দেখো আমাদের কাগজের স্টিকার।
যা দেখছি তো আজকের ভিডিও তো মনে হচ্ছে শেষ হবে না।
হ্যাঁ এখনো বহু আইটেম বাকি রয়েছে, এইখানে দোতলায় আরো অনেক মাল রয়েছে, ঠিক আছে
তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো আমরা তাড়াতাড়ি চলে আসুন, যে যা কালেকশন দেখতে পাচ্ছি এখানে, আর দামও থাকছে অনেকটা কম।
একদম। এবং একদম আরো কালেকশন রয়েছে একদম কম প্রাইস, লো প্রাইসে ভালো কোয়ালিটির মাল রয়েছে। এবং আমি দূর থেকে কাস্টমারদের একবার বললাম, আপনারা যে যেখান থেকে মাল নেন না কেন একবার বন্দনা ড্রেসেসে ভিজিট করেন, যদি না পারেন একবার ভিডিও কলের মাধ্যমে দেখে নেন।
আচ্ছা।
এবং সেই জায়গার থেকে আপনি যেখান থেকে মাল নিচ্ছেন সেখান থেকে মালের প্রাইস, মালের কোয়ালিটি কম যদি হয়, মালের যদি প্রাইস ভালো হয়, কম হয় এবং কোয়ালিটি ভালো হয়, তাহলে বন্দনা ড্রেসেস থেকে পারচেস করেন কিছু। আপনারা এসে একবার দেখে যান, মাল নিতে হবে না, একবার এসে দেখে যান যে আপনারা সঠিক জায়গায় আসছেন কিনা এবং সঠিক গ্রাহক দোকানদারের কাছ থেকে সঠিক মূল্যে মালটা কিনছেন কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আসছি এবং নতুন নতুন আরও ছাপার কালেকশন আসছে, প্যাডের মালেরও আরও নতুন কালেকশন আসছে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। নমস্কার।